তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমরা OBS studio থেকে কি করে অনেকগুলো Live Streaming একসঙ্গে চালাতে পারি। নর্মালি OBS আমাদের যে ফিচারটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু আমরা অ্যাট এ টাইম একটাই লাইভ করতে পারি, সেটা ফেসবুক হোক বা ইউটিউব হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেতে। কিন্তু আজকে আমি যেই ফিচারটা তোমাদেরকে এনেবল করে দেখাবো, মানে একটা ছোট্ট জিনিস ইনস্টল করতে হবে, সেটা করে দিলে OBS থেকে কিন্তু আমরা একসঙ্গে তিনটে চারটে বা পাঁচটা লাইভও চালাতে পারি। হতে পারে সেটা দুটো ইউটিউব চ্যানেল একসঙ্গে চলবে, বা একটা ইউটিউব একটা ফেসবুকে চলবে, বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে চলবে। তো এই ফিচারটাকে আজকে আমরা OBS এ এনেবল করবো। তো কী করবো তার টোটাল প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো, ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইকও করে দিও, কারণ এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আমি একবার OBS সফটওয়্যারটা ওপেন করছি। দেখো আমার এখানে এই যে ডেস্কটপের যে স্ক্রিনটা রেকর্ডিং হচ্ছে এটা কিন্তু আমার OBS সফটওয়্যারটা দিয়েই রেকর্ডিং হচ্ছে। তো এখন OBS যখন তোমরা প্রথমে ডাউনলোড করবে, আমি প্রতিবারই বলি যে তোমাদের এই দুটো উইন্ডো থাকবে না, মানে দুটো স্ক্রিন থাকবে না, সিঙ্গেল স্ক্রিন থাকবে। আমার এখানে স্টুডিও মোডে যে দেখো ডান দিকে নিচের দিকে ব্লু হয়ে আছে, এটা অন আছে বলে আমার ডবল স্ক্রিন হয়ে আছে, এটা অফ থাকলে সিঙ্গেল স্ক্রিনে এসে যেত। তো এবার এই স্টুডিও মোডের নিচে যে সেটিং আছে, এই সেটিংয়ে গিয়ে কিন্তু আমাদেরকে OBS থেকে যে লাইভ সেট আপটা এটা আমাদেরকে সেটিং করতে হয়। মানে আমরা সেটা ফেসবুকে চালাতে চাইছি না ইউটিউবে চালাতে চাইছি, এটার ব্যাপারে ডিটেলস ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, কারণ আমি ইউটিউবের যে স্টুডিও রয়েছে সেই স্টুডিও লাইভ কন্ট্রোল রুমে কীভাবে সেটিং করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা এই সেটিংয়ের মধ্যে যে লাইভের সেট আপটা আছে ওই অংশ থেকে, ঠিক আছে। তো নর্মালি এই একটাই লাইভের সিস্টেম দেওয়া থাকে OBS-এতে, যে আমরা অ্যাট এ টাইম যে কোনো একটাই লাইভ করতে পারবো, সেটা ইউটিউব হতে পারে ফেসবুক হতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে কী হয়, আমরা ইউটিউব ফেসবুক দুটোতেই একসঙ্গে লাইভ চালাই, অথবা দুটো ইউটিউব চ্যানেল একসঙ্গে লাইভ চালাই, সেটা কিন্তু এই নর্মাল OBS এই যে সফটওয়্যারটা থাকলে এতে হবে না। এতে এক্সট্রা একটা আলাদা করে আমাদেরকে প্রোগ্রাম ইনস্টল করতে হবে। সেই প্রোগ্রামটার নাম হচ্ছে মাল্টিপল আউটপুট। তোমরা দেখতে পাচ্ছ এখন মাউসের যে পয়েন্টারটা নিয়ে গেছি আমি যেখানে, তো এই যে অংশটা মাল্টিপল আউটপুটের যে উইন্ডোটা রয়েছে এইটাতে কিন্তু আমার আলাদা করে দেখো একটা বান্টিস ফটোগ্রাফি ফেসবুক বলে আমার ফেসবুক পেজটাকে এখানে লিঙ্ক করা রয়েছে। এখান থেকে স্টার্ট, মডিফাই, ডিলিট এই তিনটে অপশান আছে। এখানে যদি আমি স্টার্ট করি এটা কিন্তু আমার ফেসবুকে Live Streaming যাবে, মানে আমাকে আগে এখানে স্টার্ট স্ট্রিমিং করে ইউটিউবে চালু করতে হবে, তারপরে আমার এখানে আরেকবার আমি যখন স্টার্ট করবো এই দিকটায়, মানে মাল্টিপল আউটপুটের মধ্যে যখন একবার স্টার্ট করে দেবো তখন কিন্তু আমার ফেসবুকেতেও লাইভ স্ট্রিমিংটা একই সঙ্গে চালু হয়ে যাবে, মানে ইউটিউব এবং ফেসবুক। এবার এর জায়গাতে আমি আরও অ্যাড নিউ টার্গেট করে এখানে আরও অনেকগুলো ইউটিউব চ্যানেল দিতে পারি বা ফেসবুক পেজ দিতে পারি। তো এই জিনিসটাকে আমাদেরকে আগে নিয়ে আসতে হবে। সেটা কী করে নিয়ে আসতে হবে OBS-এ, সেটার জন্য আমাদেরকে গুগল সার্চে যেতে হবে। তো আমি এখন এটা মিনিমাইজ করলাম, ক্রোম ব্রাউজার ওপেন করে আমাদেরকে প্রথমেই সার্চে টাইপ করতে হবে OBS multi stream plugin, ঠিক আছে। তো এটা সার্চ করলে দেখো গুগল সার্চের একদম ফার্স্টে যে সার্চ রেজাল্টটা আসছে ওপেন ব্রডকাস্টার সফটওয়্যার, মানে OBS এর যে অফিসিয়াল ওয়েবসাইট, যে obsproject.com resource OBS studio plugin, এইটার মধ্যে আমাদের এই মাল্টিপল RTMP output plugin 2020-5-17 এই যে লিঙ্কটা আসছে এইটাতে আমাদেরকে একবার ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো অন্য কোনো নিচের লিঙ্কগুলো থেকে করা চলবে না, আমাদেরকে এই লিঙ্কটা থেকেই পার্টিকুলার করতে হবে। তো দেখো এখানে এরকম একটা পেজ খুলে যাবে। এবার এই পেজটা খোলার পর আমাদেরকে কিন্তু এখান থেকে যেতে হবে ডান দিকে যে গো টু ডাউনলোড, দেখো হোয়াইট কালারের আছে, মাউস পয়েন্টার লক্ষ্য করো, তো এইটাতে ক্লিক করতে হবে। তো এইটাতে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোডের আর একটা পেজেতে চলে যাবে। এখানে একদম আমাদেরকে চলে আসতে হবে নিচের দিকে, ঠিক আছে? এটা একটা সেকেন্ড পেজ, একটা অন্য ট্যাবে খুলে যাবে। নিচের দিকে আসার পর দেখো এই যে এখানে অ্যাসেটস বলে লেখা আছে, মাউস পয়েন্টার লক্ষ্য করো, এই অ্যাসেটসে দেখো অনেকগুলো কিন্তু এই সফটওয়্যারের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এর মধ্যে থেকে আমাদেরকে এই যে মাঝখানেরটা OBS multi RTMP 0504 Windows x64.zip 1.81 MB, এই যে ফাইলটা, এইটাকে ডাউনলোড করতে হবে। এটাকে ডাউনলোড করতে গেলে কী করতে হবে, এটাকে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। আমার IDM আছে বলে IDM-এতে আমাকে ডাউনলোড করতে দিচ্ছে, তোমাদের ক্ষেত্রে ক্রোমের এই যে ডাউনলোড সেকশান আছে এখানেই ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি আমার এটা ডাউনলোড করা আছে বলে আমি আর ডাউনলোড করছি না। আমি তোমাদেরকে নেক্সট যে ব্যাপারটা করতে হবে দেখাচ্ছি। এখানে আমি ক্যান্সেল করলাম। তো এটাকে ধরো আমরা ডাউনলোড করে নিয়েছি, এটাকে আমরা পাবো কোথায়, আমাদের যে দিস পিসি বা মাই কম্পিউটারেতে ডাউনলোড সেকশানেতে এটা পেয়ে যাবো। ডাউনলোড সেকশানেতে দেখো কম্প্রেস বলে একটা ফোল্ডার, আমার ক্ষেত্রে কম্প্রেস বলে আসছে কারণ IDM use করি তো সেই জন্য। তোমাদের ক্ষেত্রে নর্মাল এমনি ডাউনলোডসে এই যে PDF ফাইলগুলো আছে এরকমই এসে যাবে। তো এটা খুললে এরকম একটা দেখো জিপ ফাইল আমাদের ডাউনলোড হবে। তো যথারীতি এই জিপ ফাইলটাকে এক্সট্র্যাক্ট করতে হবে, উইনরার বা এই জাতীয় সফটওয়্যার দিয়ে আমরা ওটাকে এক্সট্র্যাক্ট করে নেবো। আশা করি তোমরা জানো যে এক্সট্র্যাক্ট কীভাবে করতে হয়। তো এক্সট্র্যাক্ট করলে সেম এই নামে আর একটা ফোল্ডার এসে যাবে, যেটাকে কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারবো। এখান থেকে ভিডিওটা আরও মনোযোগ সহকারে দেখো, এখান থেকে কিন্তু কোনো স্টেপ যদি ছেড়ে দাও তাহলে কিন্তু মাল্টিপল ওই যে RTMP যে তোমার প্লাগইনটা ইনস্টল হবে না। তো এই যে ফোল্ডারটা আমার এক্সট্র্যাক্ট করে এলো, এইটাকে আমাকে ডবল ক্লিক করতে হবে। তো দেখো এটাতে ডবল ক্লিক করলে আমার এখানে দুটো এর মধ্যে আবার ফোল্ডার আছে, একটা হচ্ছে ডেটা, একটা হচ্ছে OBS plugin. তো এইটাকে আমার এবার আমি একটু রিসাইজ করে পাশের দিকে করে দিলাম, ঠিক আছে? এই অবধি মনে রাখো, এর বেশি এখন আমি আর এই ফোল্ডারটাতে যাইনি। তো নেক্সট আমাদেরকে কি করতে হবে, আবার একবার আমাদেরকে দিস পিসিতে যেতে হবে। দিস পিসিতে গিয়ে আমাদেরকে উইন্ডোজ সি যে ড্রাইভ আছে এখানে যেতে হবে, মানে আমাদের যে সি ড্রাইভ। তো এরপরে এখান থেকে আমাদেরকে প্রোগ্রাম ফাইলস, দেখো দুটো প্রোগ্রাম ফাইলস আছে, একটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে x86 আছে, এটাতে নয়, নর্মাল যে প্রোগ্রাম ফাইলস আছে এইটাতে একবার ডবল ক্লিক করতে হবে। তো এইটাতে ডবল ক্লিক করার পর এর মধ্যে আমাদেরকে কিন্তু OBS studio বলে এই যে ফোল্ডারটা আছে এটা খুঁজতে হবে এবং এটার মধ্যে আবার ডবল ক্লিক করতে হবে। তো লক্ষ্য করে দেখো এই OBS স্টুডিওর মধ্যেও কিন্তু আবার চারটে অংশ রয়েছে, একটা আনইনস্টল আছে, OBS plugin, data আর বিন। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা যেই ফাইলটাকে ডাউনলোড করেছি দিয়ে এক্সট্র্যাক্ট করেছি ওর মধ্যেও দুটো ফোল্ডার আছে, একটা হচ্ছে ডেটা, একটা হচ্ছে OBS plugin. এখানেও কিন্তু আমার OBS স্টুডিওর মধ্যে যে ফোল্ডারগুলো এর মধ্যেও কিন্তু ডেটা আর OBS plugin আছে। এবার আমরা একটা একটা করে যাব। তো সবার প্রথমে আমরা OBS plugin ফোল্ডারটাতে ডবল ক্লিক করব, ঠিক আছে। ডবল ক্লিক করলে দেখছি এর মধ্যে 64 বিট বলে একটা ফোল্ডার আছে। এবার যেটা আমরা ডাউনলোড করেছিলাম তারও যে OBS plugin আছে ওটাতে আবার ডবল ক্লিক করব, এখানেও সেমভাবে 64 বিট আছে। এবারে বাঁদিকে মানে আমাদের যে সি ড্রাইভ থেকে প্রোগ্রাম ফাইলস থেকে যেখানে আমরা খুলেছি এইটাতে এই 64 বিটের ফোল্ডারটা আবার একবার ডবল ক্লিক করব। এর মধ্যে দেখো অনেকগুলো এবার নানা রকমের অ্যাপ্লিকেশান রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকম ফাইল রয়েছে। ঠিক একইভাবে যেগুলো আমরা ডাউনলোড করেছি যেটা, তার মধ্যেও যে 64 বিট আছে সেটা থেকেও ডবল ক্লিক করলে এর মধ্যে দেখো দুটো ফাইল আছে আলাদা করে, ঠিক আছে। তো এবার এইভাবে পাশাপাশি আমরা দুটো উইন্ডো কেন রেখেছি, তার কারণ হচ্ছে আমাদেরকে একই ফোল্ডারেতে যেতে হবে, ঠিক আছে, মানে সেইভাবে ফোল্ডারগুলো বানানো আছে যাতে করে আমরা জিনিসটাকে ইনস্টল করতে পারি। তো দেখো এইখানে 64 বিটের মধ্যে আমার দুটো ফাইল আছে, আর এইখানে যেটা আমার সি ড্রাইভে যে এইদিকে বাঁদিকের যে উইন্ডোটা, এখানেও কিন্তু ওই সেমভাবে একই লোকেশানের ওই 64 বিটের মধ্যে এতগুলো ফাইল আছে। আমাদেরকে কি করতে হবে, এই যে ডাউনলোড করা ফাইল দুটো রয়েছে এইগুলোকে আমাদেরকে পুরো কপি করতে হবে, মানে দুটোকে একসঙ্গে সিলেক্ট করতে হবে, দিয়ে কপি করে এখানে পেস্ট করতে হবে। আমার করা আছে বলে আমি আর করছি না, তোমরা এই দুটোকে কপি করে এখানে পেস্ট করে দেবে। সি ড্রাইভের যে তোমার 64 বিটের যে ফোল্ডারটা আছে ওর মধ্যে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এবার এই দুটোকে যখন আমরা কপি করে দেবো আমাদের সি ড্রাইভের যে ফোল্ডারটাতে, তারপরে আমরা আবার ব্যাক করে চলে আসবো। কোথায় ব্যাক করে আসবো, আমরা একদম এক্সট্রাক্ট করার পরে যে ফোল্ডারগুলো পেয়েছিলাম ওই জায়গাতে চলে আসবো, ঠিক আছে। তো দেখো এক্সট্রাক্ট করার পরে আমার এরকম একটা ফাইল এসেছিলো, এর মধ্যে আমার দুটো ছিল, ডেটা আর OBS plugin. এর মধ্যে OBS প্লাগইনের যে ফোল্ডারটা এর কাজ আমাদের হয়ে গেছে, ঠিক আছে, এটাকে এখন আর দরকার নেই। এবার ওই উপরে যে ডেটা বলে যে ফোল্ডারটা, এটার কাজ কিভাবে, তার আগে আমার সি ড্রাইভে আমি যতদূর গেছি OBS plugin অবধি, এইখান থেকেও আমাকে ব্যাক করে আসতে হবে। এখানে আমাকে আবার সেই OBS studio যে বলে যে ফোল্ডারটা, যেটা আমি প্রোগ্রাম ফাইলসের মধ্যে ঢুকেছিলাম, একদম উপরের দিকটা দেখলে বুঝতে পারবে বাঁদিকে, ঠিক আছে। তো এই OBS স্টুডিওর মধ্যে আমাদের এই চারটে ফোল্ডার এসেছিলো। এখানেও তখন এইদিকে ডান দিকে আমাদের যে ডাউনলোড করা ফাইলটা ছিল এর মধ্যেও আমাদের দুটো ফোল্ডার ছিল। তো OBS plugin আর এদিকেও OBS plugin, এই দুজনের কাজ হয়ে গেছে। এরপরে নেক্সট কাজ হচ্ছে, দেখো এই যে একটা ফোল্ডার আছে উপরের দিকে সি ড্রাইভে যে ফাইলটা আছে ডেটাটাকে আমরা দুবার ক্লিক করব। দেখো এর মধ্যে আবার অনেকগুলো ফোল্ডার খুলে গেছে। ঠিক তেমনি একইভাবে এরও যে ডেটা রয়েছে এটাকেও আমরা দুবার ক্লিক করব। এখানেও দেখো একটা সেম ফোল্ডার আছে, এই যে OBS plugin নামে যেমন বাঁদিকে একটা ফোল্ডার আমরা পাচ্ছি, এর মধ্যেও কিন্তু আমরা ডান দিকে OBS plugin বলে ডাউনলোড করা ফাইলের মধ্যে একটা ফোল্ডার পাচ্ছি। এই OBS প্লাগইনটাকে এবার আমরা আবার একবার ওপেন করলাম, এর মধ্যে আবার একটা ফোল্ডার আছে OBS multi RTMP। ঠিক তেমনি এইভাবে OBS প্লাগইনটাও আমরা আরেকবার এইদিকে যে সি ড্রাইভ আছে এটাকেও ডবল ক্লিক করে ওপেন করলাম। তো এবার এখানেও কিন্তু দেখো অনেকগুলো ফোল্ডার রয়েছে, ঠিক আছে। আমাদেরকে কি করতে হবে, এই যে ডান দিকের ফাইলটা যে আমরা ডাউনলোড করেছিলাম এইখানে এই OBS multi RTMP এই যে ফোল্ডারটা, এইটাকে জাস্ট এখন আমরা কপি করব, করে এই আমাদের বাঁ দিকে যে সি ড্রাইভের যে মেন যে প্রোগ্রাম ফাইলসের মধ্যে ফোল্ডার, এখানে আমরা পেস্ট করে দেবো। দেখো আমার অলরেডি কিন্তু আমার যেহেতু ফিচারটা এনেবল আছে, আমার দেখো এই যে OBS multi RTMP এটা কিন্তু আমার অলরেডি এইখানে কপি করা আছে। তোমাদের ক্ষেত্রে এই ফোল্ডারটা থাকবে না, বাকি ফোল্ডারগুলো সবই থাকবে। তোমরা এই ফোল্ডারটাকে সিম্পলি জাস্ট এখান থেকে কপি করে এই দিকে এসে বাঁ দিকে পেস্ট করে দেবে, মানে সি ড্রাইভের মধ্যে যে OBS স্টুডিওর যে ফাইল আছে ওখানে পেস্ট করে দেবে, তাহলেই কিন্তু কাজ শেষ। এবার আমরা দুটোকেই ক্লোজ করে দেবো, ঠিক আছে। আমরা প্রোগ্রাম ফাইলসের অংশটাও ক্লোজ করলাম আর যেটা ডাউনলোড করছি ওটাও ক্লোজ করলাম। তো এই দুটোকেই ক্লোজ করে দেওয়ার পর আমরা যখন OBS studio সফটওয়্যারটাকে ওপেন করব তখন আমরা দেখতে পাবো কি না আমাদের কাছে এই মাল্টিপল আউটপুট বলে একটা পপ আপ আসবে। সেই পপ আপটা কোন দিকে আসবে? এই যে বাঁ দিকের অংশটা, আমার মাউস পয়েন্টারটা আমি যেই জায়গাতে ঘোরাচ্ছি, মানে বাঁ দিকে যেখানটা আমার স্ক্রিন আছে এই জায়গাটাতেই মেনলি এই পপ আপটা ভেসে উঠবে। যদি না আসে, ঠিক আছে, যদি না আসে তখন উপরের দিকে OBS এ দেখো ডক্স বলে যে অপশান আছে এইটাতে ক্লিক করবে। এইটাতে ক্লিক করলেই নিচের দিকে দেখো একটা অপশান অ্যাড হয়ে যাবে মাল্টিপল আউটপুট। এইটাতে দেখো আমার টিক দেওয়া আছে, টিক দেওয়া আছে বলেই এটা কিন্তু আমার বাইরে পপ আপ হয়ে রয়েছে। তোমাদের যদি পপ আপ হয়ে না আসে তখন দেখবে যে এখানে মাল্টিপল আউটপুট অপশানটা এসছে কিনা, এখানে একটা টিক দিয়ে দেবে, তাহলে কিন্তু পপ আপ হয়ে এসে যাবে। এবার ওই পপ আপটাকে টেনে তোমার নিচের দিকে স্ক্রিনে যেই জায়গাতে কাজ করতে সুবিধা যেখানে বসাতে চাইছো সেই জায়গাতে জাস্ট বসিয়ে দিলেই এই ফিচারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এবার এতে আমরা অন্য একটা Youtube চ্যানেল লিঙ্ক করতে পারি, এর সঙ্গে আমরা একটা ফেসবুক পেজও লিঙ্ক করতে পারি, তো এই ব্যাপারগুলো করতে পারি। কিন্তু নর্মালি আমরা এইভাবে যতগুলো খুশি এখানে অ্যাড নিউ টার্গেট করে করে আমরা এখানে যতগুলো খুশি এখানে লাইভের অপশান আমরা অ্যাড করতে পারি, যাতে করে শুধুমাত্র একটা লাইভ আমার চলবে, এই যে মেন যে সেটিংয়ের ভেতর থেকে একটা চললো, কিন্তু বাকিগুলো আমার কিন্তু স্ক্রিনের সামনে থেকে বাইরে থেকে আমি অ্যাড করে করে চালাতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা মাল্টিপল লাইভ করতে পারি একটাই OBS studio software থেকে।
তো বন্ধুরা, তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা OBS স্টুডিওতে নতুন একটা ফিচার অ্যাড করতে পারি, যাতে করে আমরা একসঙ্গে তিনটে চারটে Live Streaming করতে পারি, সেটা Youtube হোক, ফেসবুক হোক, বা দুটো Youtube চ্যানেল, দুটো ফেসবুক পেজ, যে কোনো জায়গাতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখাবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।